আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরাহ। কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি, আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর থেকে যদি কেউ নিষ্কৃতি পেয়ে যায়, ফামান নাজা মিনহু ফামা বাদাহু আইসার। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি কবর থেকে, কবরের আযাব গজব থেকে যদি কেউ নিষ্কৃতি পেয়ে যায়, আল্লাহর হাবিব বলেন ফামা বাদাহু আইসার, বাকি ঘাটগুলো একদম সহজ হয়ে যাবে, বাকি পয়েন্টগুলো সহজ হয়ে যাবে, ওই জায়গাতে আটকে পড়বে না কবর থেকে যদি রেহাই পেয়ে যায়। এই জন্য হাবিবে কিবরিয়া বলেন, উম্মত আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। উম্মত রে, কবর হচ্ছে মানুষের জান্নাতের একটা অংশ, জান্নাতের এক টুকরা। আও হুফরাতুম মিন হুফারিন নার, আর না হয় কবর হচ্ছে মানুষের জন্য জাহান্নামের একটা ঘাড়ার মতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর পৃথিবীর মানুষ সকলকে যেহেতু কবরস্থ হতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ জানায় দেন, নবী উম্মতদেরকে জানায় দিও, এই মাটির থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, ওই মাটিতেই আবার তোমাদেরকে ফিরে যেতে হবে। বান্দারা রে, ওই মাটির থেকে আমি আল্লাহ আবার তোমাদেরকে পুনর্জন্ম দিব, ওই মাটিতে যেতে হবে। এইবার প্রত্যেকের কবর আমাদেরকে ডেকে আর বলেন, ওরে আল্লাহর বান্দা, আমার পরিচয়টা তোমার জানা থাকার দরকার। দুনিয়ার মানুষ যখন সফর করে, কোন জায়গায় সফর করবে, কোথায় উঠবে, কোথায় থাকবে, আগের থেকে জানার চেষ্টা করবে। পূর্ব জানাশোনা থাকলে সবকিছু সহজ হয়। আল্লাহর মখলুক কবর আমাদেরকে তার পরিচয় জানায় দেয়। আনা বাইতুত তুরাব, আমি হচ্ছি মাটির ঘর। আনা বাইতুদ দুদ, আমি হচ্ছি কীট পতঙ্গের ঘর। আনা বাইতুল ওয়াহাদা, আমি হচ্ছি একাকিত্বের নিবাস। আনা বাইতুল গুরবা, আমি হচ্ছি পর্দার। আল্লাহু আকবার। ওই আওয়াজ দুনিয়ার কোনো মানুষ শোনে না, শুধু কবর বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, শুধু বলে না, আল্লাহর ফেরেশতারাও আমাদেরকে ডাকেন আর বলেন, বিরান ভূমির জন্য তুমি পারলে একটা ঘর বানাও। এই দুনিয়াতে তো তুমি বানাইলে, কিন্তু কবরের জন্য, আখিরাতের জন্য, জান্নাতের জন্য তুমি একটু ঘর বানাও, বিরান ভূমির জন্য তুমি ঘর বানাও। ওইখানে কোনো গাছ গাছালিও নাই, কবরেও কিচ্ছু নাই, ওইখানে কোনো বিছানা থাকবে না, সুন্দর কোনো পোশাক থাকবে না। লিদুলিল মৌতি, মৌতির জন্য তোমরা জন্মগ্রহণ করো। ওয়াবনুলিল খারাবি, এবং আখিরাতের বিরান ভূমির জন্য তোমরা পারলে ঘর বানাও। আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লাম, এই দুনিয়াতে সরব অট্টালিকা উন্নত প্রাসাদে বসবাসকারী বান্দা বান্দি শোনো, সাতুদফানু আন কারিবিন ফিত তুরাবি, সেদিন বেশি দূরে নয়, অচিরেই তোমাকে মাটির নিচে দাফন হতে হবে। ওই দিন দাফন থেকে তোমাকে কেউ রুখবে না, কেউ চাইবে না, একটা সপ্তাহের মতো তার কাছে তোমাকে রাখতে কেউ চাইবে না। সবাই চাইবে যত দ্রুত পারা যায় তোমাকে যেন দাফন করে দেওয়া হয়। কেন তুমি লাশ হয়ে গেছো, তুমি আর মানুষই নয়, মানে লাশ হয়ে গেছো। মানুষ যখন মারা যায় তখন আর কেউ মানুষ বলে না, তখন সবাই বলে লাশ। লাশ মানে যারা আরবি জানেন তারা তো জানেন, লাশ মানে কিচ্ছুই না, লাশ কিচ্ছুই না, কিচ্ছুই না, কোনো হাইসিয়ত নাই, কোনো অবস্থান নাই, একদম লাশ হয়ে গেলেন। আর কেউ মানুষও বলে না, আসদ্দরও বলে না, মসদ্দরও বলে না, নাম ধরেও ডাকে না, আব্দুল্লাহ বলে না, বলে না আব্দুর রহমান কি তার খাটিয়ার মধ্যে উঠাও, এমন কেউ বলে না। মানুষ বলে লাশটা উঠাও, লাশটা উঠাও, লাশটা উঠাও, লাশটা উঠাও। যখন মারা যাব তখন কেউ বলবে না মুশাহিদকে উঠাও, তখন মানুষ বলবে লাশটা উঠাও। কেন রুহটা চলে যাওয়ার পরে এইবার আমার অবস্থান হয়ে গেছে, আমার যেন কিচ্ছুই নাই, আমার কিছুই নাই, আমি কিছুই না, দুনিয়ার মানুষের জন্য আমি কিছুই না। এমন একটা অবস্থান হয়ে যাবে, আপনার কোনো হাইসিয়ত থাকবে না, কোনো অবস্থান থাকবে না। ওরে বন্ধু আমার, কবর আমাকে ডাকে আর বলে, তুমি শুনে রাখো, আমার পরিচয়টা তোমার জানা থাকার দরকার। আনা বাইতুত তুরাব, আমি হচ্ছি মাটির ঘর। আনা বাইতুদ দুধ, আমি হচ্ছি কীট পতঙ্গের ঘর। আনা বাইতুল ওয়াহাদা, আমি হচ্ছি একাকিত্বের নিবাস। আমি কেমন একাকিত্বের নিবাস, তোমার সন্তানটা পর্যন্ত আসবে না, তোমার প্রেমিকা পর্যন্ত আসবে না, তোমার সুন্দর স্ত্রী আসবে না, যার সঙ্গে তোমার ভাব, তোমার ভালোবাসা, তোমার মায়া মহব্বত, ওই সন্তানগুলো আসবে না, তোমার স্ত্রীও আসবে না, মা আসবেন না, বাবাও আসবেন না। বড় জোর ওরা আপনাকে কবরে নামাবে, কবরে নামবে আর আপনাকে কবরে নামাইয়া উঠে চলে আসবে। মাটি দেওয়ার আগে আগেই তারা কবর থেকে বের হয়ে যাবে, কেউ থাকবে না। এই জন্য কবর বলে আনা বাইতুল ওয়াহাদা, আমি হচ্ছি একাকিত্বের নিবাস। আনা বাইতুল গুরবা, আমি হলাম পরদেশ। নিজের দেশে যেমন ভাবে থাকা যায়, পরদেশে কিন্তু এমন ভাবে স্বাধীনভাবে থাকা যায় না। নিজের দেশে আপনি যেমন ভাবে থাকতে পারবেন, পরদেশে আপনি থাকতে পারবেন না। যদি দেখতে চাও, আরামে থাকতে চাও, তবে আপনাকে ভিসা, পাসপোর্ট সবকিছু নিয়ে যেতে হবে। যদি একটিতে গলতি হয়ে যায়, আরামের জিন্দেগি খতম হয়ে যাবে। আল্লাহর বান্দা বলেন, কবর আপনাকে বলে আনা বাইতুল গুরবা, আমি প্রবাস, আমি হলাম পর পর মানুষের ঘর। পর মানুষ যখন ঘরে আসে তখন সম্পর্ক ঠিক করে আসতে হয়, নতুবা সমস্যা সৃষ্টি হয়ে যায়। আল্লাহর পরিচয় নিয়ে আসো, নবীর পরিচয় নিয়ে আসো, দ্বীনে ইসলামের পরিচয় নিয়ে আসো। কবরে ঢুকবা, আল্লাহর ফেরেশতা আপনাকে শুভেচ্ছা স্বাগতম জানাবেন।
বলেন কেমনে জানাবেন? হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা ইযা উকবিরা রাজুলুল মুমিনু আও ক্বালা সালিহ, কোন মুমিনকে যখন কবরস্থ করা হয়, অথবা রাসূল বলেছেন কোন নেককার মানুষকে যখন কবরস্থ করা হয়, আল্লাহর নবী বলেন ওই সময় কবরের জবান আবার খুলে যায়। মানুষ দুনিয়ায় থাকতে কবর কথা বলে, আল্লাহু আকবার। মানুষ যখন মারা যায় তখন আবার কবর কথা বলে। এইবার কবরের আওয়াজ দুনিয়ার সব মানুষ শুনবে, মৃত ব্যক্তি শুনবে, কবরের আওয়াজ শোনেন। কবর এইবার তার পরিচয় দেয়ার বলে, আল্লাহর বান্দা রে, মারহাবাম বিকা আহলান ওয়া সাহলান, ওরে আল্লাহর ওলি, আমি তোমাকে মারহাবা জানাইলাম, আমি তোমাকে শুভেচ্ছা স্বাগতম জানাইলাম, আমি তোমাকে আহলান সাহলান জানাইলাম, আমি তোমাকে খুশামদিদ জানাইলাম, তোমাকে welcome জানাইলাম। এইবার কবর বলবে, আল্লাহর ওলি গো, আল্লাহর জমিনে যত মানুষ চলাফেরা করেছে এদের মধ্যে তুমি ছিলে আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ। ফাইদা উল্লিতু, যখন তোমাকে আমার হাওয়ালা করে দেওয়া হয়েছে, তোমাকে যখন আমার সুপুর্দ করে দেওয়া হয়েছে, ফাসাতারা সানিই বিকা, তুমি দেখবে আমি তোমার সঙ্গে কি ব্যবহারটা করি। আল্লাহর নবী বলেন, এই কথাটা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর তার জন্য প্রশস্ত হয়ে যাবে। ইউওয়াসাউ লাহু কাবরুহু, আল্লাহর নবীজি বলেন কবর তার জন্য প্রশস্ত হয়ে যাবে। কি পরিমাণ প্রশস্ত হবে? আল্লাহর হাবিব বলেন মাদ্দা বাসারিহি, আল্লাহর হাবিব বলেন কোন হাওরের পারে যদি কেউ দাঁড়ায়, হাওরের পারে দাঁড়ানোর পরে চোখ মেলে তাকাইলে যত দূর পর্যন্ত দেখা যায়, আল্লাহর নবী বলেন কবরস্থ হওয়ার পরে কবর তাকে আহলান সাহলান জানাইয়া, মারহাবা জানাইয়া, welcome জানাইয়া, শুভেচ্ছা স্বাগতম জানাইয়া এমন প্রশস্ত হবে চোখ মেলে তাকাবে যত দূর পর্যন্ত দেখবে তার কবরটা তার জন্য এই পরিমাণ প্রশস্ত হয়ে যাবে। এতটুকু যখন প্রশস্ত হবে তার জন্য তার কবর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এতটুকু প্রশস্ত হওয়ার পরে এইবার ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশ মান্য করবেন, ফ্রিশুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানার ব্যবস্থা করে দাও। জোরে বলেন, জান্নাতের বিছানা কত বড় হবে? বলছেন ও ফুরুশি মারফুআ, জান্নাতের বিছানা বড় উঁচা উঁচা বিছানা হবে। কি পরিমাণ উঁচা বিছানা হবে? মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম লিখেন, আসমান জমিনের মধ্যখানে যেই পরিমাণ শূন্যস্থান আছে জান্নাতের বিছানার উচ্চতা এই পরিমাণ।
তাফসীরে রুহুল মাআনির মধ্যে সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি ও ফুরুশি মারফুয়ার ব্যাখ্যায় এই কথাটা লিখেছেন, আসমান জমিনের মধ্যখানে যত শূন্যস্থান এই পরিমাণ উঁচা হবে জান্নাতের বিছানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মনে করেন তো জান্নাতে বিছানা আসবে, এরপরে আদেশ আসবে ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। এরপরে আদেশ আসবে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের কানেকশন তৈরি করে দাও আল্লাহর জান্নাতের সাথে। জান্নাতের সাথে যখন কবরের কানেকশন হবে তো কবরে থাকেই আল্লাহর বান্দা জান্নাতের নাজ ও নিয়ামত অনুভব করবে। কেমনে অনুভব করবে? মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এটার অনেক ব্যাখ্যা দিয়েছেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আচ্ছা বলেন তো, আমার কাছে যদি মোবাইল থাকে তাহলে আমেরিকা থেকে ফোন করলেও রিংটোন বাজে কিনা, ভাইব্রেশন হয় কিনা? নড়াচড়া করেনি মোবাইলে? মোবাইলে নড়াচড়া করে। আচ্ছা বলেন তো, আমেরিকা থেকে ডায়াল করার পরে এখানে মোবাইল নড়বে কেন? এত দূরে? বলে ওই যে একটা কানেকশন আছে, সিমের একটা কানেকশন আছে। আবার সিম যদি খুলে দেন দেখবেন শুধু মোবাইল থাকে যদি, তো আপনার মোবাইল নড়বে না। আবার শুধু যদি সিম থাকে তো দেখবেন আপনার কিছুই নড়বে না। কিন্তু ওই সিমটা যখন মোবাইলের সাথে যুক্ত থাকবে আর ওই নম্বরটা যখন ডায়াল করবে তখন দেখবেন আপনার মোবাইলে ভাইব্রেশন হবে, আপনার মোবাইল নড়াচড়া করবে। আল্লাহ তাআলা পুরো দুনিয়ার মানুষের সাথে একটা রুহানি কানেকশন তৈরি করেছেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এখন ওই রুহানি যেই নম্বরে ডায়াল করবেন এটাতেই কিন্তু আপনার রিংটোন বাজবে, যেই নম্বর ডায়াল করবেন না ওইটাতে রিংটোন বাজবে না। তো যেই মানুষের জন্য নিয়ামতের কথা আসবে সেই নিয়ামত ভোগ করবে, যার জন্য নিয়ামতের অর্ডার হবে না সে নিয়ামত ভোগ করবে না। রাসূল বলছেন ঠিক এর বিপরীত, ওয়া আম্মা ইযা উকবিরা রাজুলুল কাফিরু আও ক্বালাল ফাজির, যখন কাফিরকে কবরস্থ করা হবে অথবা বলেছেন যখন গুনাহগারকে কবরস্থ করা হবে, আল্লাহ রাসূল বলছেন তখন কবর তাকে বলবে লা মারহাবান বিকা ওয়ালা আহলান ওয়ালা সাহলা, তোমাকে মারহাবাও জানাবো না, তোমাকে শুভেচ্ছা স্বাগতম জানাবো না। আল্লাহর বান্দা আল্লাহ রাসূল বলেন কবর থেকে সম্বোধন করে বলবে, আল্লাহর জমিনে যারা চলাফেরা করেছে এদের মধ্যে সর্বনিকৃষ্ট ছিলে তুমি আমার কাছে, আজকে যখন তোমাকে আমার সোপর্দ করা হয়েছে তুমি দেখবে আমি তোমার সাথে কি ব্যবহার করি। রাসূল বলেন এই কথাটা বলেই সুম্মা ইউকাইয়াদু লাহু কাবরুহু, আল্লাহ রাসূল বলছেন তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। কি পরিমাণ সংকীর্ণ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমনিতেই কবর মাত্র এক হাত দেড় হাত দুই হাত থাকে, এখন কবর যখন আরো সংকীর্ণ হবে কবরটা কি পরিমাণ ছোট হবে চিন্তা করেন। ওই কবরটা যখন ছোট হতে থাকবে নিশ্চিতভাবে ওই লোকটাকে কবরের দুই পাশের মাটি চাপ দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরটাকে এমন ভাবে চাপ দিবে হাত্তা তাখতালিফা আদলাউহু, আল্লাহর রাসূল বলছেন তার পাঁজরের হাড়গুলো এক পাঁজরের হাড় আরেক পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে।
নাউজুবিল্লাহ বলেন। এমন ভাবে চাপ দিবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুসাল্লাতু আলাইহি তিসআতাম ওয়া তিসঈনা তিন্নিনা। আল্লাহর হাবিব বলেন 99টা সাপ লেলিয়ে দেওয়া হবে, একটা নয় দুইটা নয়, 99টা সাপ লেলিয়ে দেওয়া হবে। এক একটা শ্বাসের মুখের মধ্যে কি পরিমাণ বিষ হবে। আল্লাহ রসুল বলেন, কামড় দিলে তো মুখ দিয়ে কামড় দিবি, মুখ লালার মধ্যে কি পরিমাণ বিষ হবে। আল্লাহর হাবিব বলেন, ওইটা তো তোমার বোঝার দরকার নাই, কি পরিমাণ বিষাক্ত হবে, ওই সাপগুলোর শ্বাসের মধ্যে কি পরিমাণ বিষ আছে। এই দুনিয়াতে কত মানুষের শ্বাসে কত কিছু হয়ে যায়, কত মানুষের ফুয়ের মাধ্যমে কত কিছু হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বাস যত বেঈমানের গায়ে লাগবে সব বেঈমান মারা যাবে। কিয়ামতের আগে ঈসা নবী আসবেন, ওই সময় ঈসা নবীর নাক থেকে যে শ্বাস বের হবে, যত বেঈমানের গায়ে লাগবে সব বেঈমান মারা যাবে। কি পরিমাণ দূরে ওনার শ্বাস যাবে? বলছেন যত দূর পর্যন্ত উনি দৃষ্টি খুললে দেখেন তত দূর পর্যন্ত ওনার শ্বাস যাবে। আল্লাহর হাবিব বলেন, সাপগুলোর শ্বাস কি পরিমাণ বিষাক্ত হবে। লাউ আন্না ওয়াহিদাম মিনহা, ওই সাপগুলোর মধ্য থেকে কোনো একটা সাপ যদি আল্লাহর জমিনে বিষের পরিবর্তে শ্বাস ছাড়ত, তুতুর পরিবর্তে লালার পরিবর্তে যদি শ্বাস ছাড়ত শ্বাস, রসুল বলেন মা আম্বাতাত খাদিরা, আল্লাহর জমিনে কোনো ঘাস উৎপাদিত হতো না, কোনো গাছ উৎপাদিত হতো না, কোনো ঘাস উৎপাদিত হতো না। এই পরিমাণ বিষাক্ত হবে সাপগুলো। রসুল বলেন ওই সাপগুলো মানুষকে কামড় দিতে থাকবে, দংশন করতে থাকবে। রকমারি শাস্তি আল্লাহ পাক কবরে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব বলেন, ওই মানুষগুলো যখন কবরের প্রশ্নগুলোর সন্তোষজনক জবাব দিতে পারবে না, ওয়াদুরিবা বিমাতারিকা মিন হাদিদ, রাসূল বলেন লোহার হাতুড়ি দিয়ে তাদেরকে পিটানো হবে। লাউ দুরিবা বিগাল জাবাল লাসারা তুরাবা, নবী বলেন এত বড় হাতুড়ি হবে, ওই হাতুড়িগুলো দিয়ে যদি পাহাড়ের মধ্যে আঘাত কোনো গুতু, লাসারা তুরাবা, পাহাড়গুলো মাটি মাটি হয়ে যেত, ধুলা বালুর মতো হয়ে যেত। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেন এমন ভাবে প্রহার করা হবে, আঘাত করা হবে, ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রুস সাকালাইন। নবী বলেন যেই মুহূর্তে ফেরেশতারা হাতুড়ি দিয়ে পিটাবেন, আঘাত করবেন, একটার পরে আরেকটা আঘাত যখন করতে থাকবেন, নবীজি বলেন ইয়াসিহু সাইহাতান, এমন আওয়াজ করবে, এমন চিৎকার দিবে, ইসমাউহা মাইয়ালিহি, ওই কবরের পাশে যারা থাকবে তারা ওই আওয়াজটা শুনবে। গায়রুস সাকালাইন, শুধু মানুষ আর জিন্নাত শুনবে না, বাকি সবাই শুনবে। মানুষ আর জিন্নাত ব্যতীত সবাই আওয়াজ শুনবে, এত জোরে চিৎকার করবে নাউজুবিল্লাহ। নবী বলছেন, এজন্য কবরে আযাব থেকে ফানা চাওয়ার দরকার। মৃত্যুর কথা সামান্য আলোচনা করলাম। কবরের প্রথম ঘাট হচ্ছে আপনার পরকালের প্রথম ঘাটই হচ্ছে কবর। কবরের সামান্য আলোচনা শুরু করে গেলাম, ওইটা যে শেষ এমন না, লম্বা আলোচনা এখানেও। এরপরে তো রয়ে গেল পরকালে, সেখানে কবর থেকে উঠবেন কিভাবে, উঠার পরে হাসরের ময়দান হবে কিভাবে, হাসরে একত্রিত হইবেন কিভাবে, আরশ কেমনে থাকবে, বিচার কেমনে শুরু হবে, বিচার হবে কেমনে, মিজান কার নাম, মিজানের কয়টা প্রকার আছে, কোন কোন আমল ওজন করা হবে, মানুষের জুলমের হিসাব কেমনে হবে, মানুষ অন্য মানুষকে যে কষ্ট দিল এটার হিসাব কেমনে হবে, হিসাব কিতাব কেমনে হবে। এরপরে রয়ে গেল আপনার এই কিয়ামত কেমনে সংগঠিত হবে, কিয়ামত সংগঠিত হওয়ার পরে এখানে ইসরাফিলের সিংহার আলোচনা, এরপরে আস্তে আস্তে বিচারের পরে ইম্মা ইলাল জান্নাহ, জান্নাতের দিকে আল্লাহ যেন দান করে না, আমিন বলেন। জান্নাত কেমন হবে, ওয়া ইম্মা ইলান নার, আর নয় জাহান্নামের দিকে আল্লাহ যেন হেফাজত করেন, বলেন আমিন। সব আলোচনা রয়ে গেল। আল্লাহ যদি বাঁচান, উলামায়ে কেরামের জবান থেকে ধাপে ধাপে আপনারা বিভিন্নভাবে আলোচনা শুনবেন। আজকের মতো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, দুনিয়া আখিরাতের কামিয়াবি, কল্যাণ, মঙ্গল, ফালাহ কামনা করে আজকের মতো এখানেই শেষ।